শুরু হলো টান টান উত্তেজনার মাধ্যমে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, প্রথম রাউন্ডের 3 নম্বর ম্যাচ। ক্যামেরার ডান দিকে নীল জার্সিতে আসে ভোজন তারা এন্টারপ্রাইজ, ক্যামেরার বাঁ দিকে লাল জার্সিতে আসে রিক একাদশ। ও দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। যা লাইভ সম্প্রচার দেখছেন একটু শেয়ার করে দিন। টুর্নামেন্টের 3 নম্বর ম্যাচ শুরু হলো দীর্ঘ প্রতীক্ষণের পর। টুর্নামেন্টের আবারও সুযোগ, দারুণ গোল, প্রথমে এগিয়ে গেল, এক গোলের ব্যবধানে এগিয়ে গেল ভোজন তারা এন্টারপ্রাইজ, এক গোলের ব্যবধানে। জার্সি নম্বর 11 গোল করলো, জার্সি নম্বর 11, এক গোলের ব্যবধানে। খেলা শুরুতেই গোল, এক গোলের ব্যবধানে এগিয়ে গেল রিক একাদশ। যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। ভোজন তারা এন্টারপ্রাইজ এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। গোল সংখ্যার ফলাফল 1-0। আবারও ওখানে থ্রো আছে রিক একাদশের অনুকূলে, রিক একাদশের অনুকূলে থ্রো রিক। দেখে আবারও থ্রো আছে এখানে। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার।
কোন টিম?
চাইনারা দাদা নেই, চাইনারা নেই, নো মেন উইকেট নেই, চাইনা সাগর এরা নেই দাদা মনে হচ্ছে।
দারুণ সুযোগ,
যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। আবারও থ্রো ওখানে আছে,
শর্ট পাস, শুভম।
আবারও শট, লক্ষ্য করছে শট, দারুণ শট ছিল ওখানে। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন। গোল সংখ্যার ফলাফল 1-0।
Shubham, jersey number 04, আবার 99, দূরপাল্লার পাস শুভমের উদ্দেশ্যে। শুভম বল এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, কানাডা খুদা,
দাদা দিয়েছে, চা দিয়েছে। দাদা চা দিয়েছে। খেলাটা হচ্ছে আপনারা দাদা জয়পুরে খেলা হচ্ছে। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
বড় থ্রো, জার্সি নাম্বার 99, শুভম দূরপাল্লার উদ্দেশ্যে শুভমের পাস, সঞ্জা,
আবারও থ্রো আছে এখানে ভোজন এন্টারপ্রাইজের অনুকূলে।
এবারে সঞ্জা,
দাদা এটা আপনার
মৈনান,
মৈনান কাগজ কলার মাঠে খেলা হচ্ছে। না দাদা বিস্কুট দেয় না, শুধু চা দিয়েছিল।
শট শুভম,
আবারও শট, ওখানে বল চলে গেল বাইরে, লক্ষ্যবর্তী শট। যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন। এক গোলের ব্যবধানে এগিয়ে আছে নীল জার্সি ভোজন এন্টারপ্রাইজ।
শুভম দারুণ পাস, সঞ্জা শট। শুভম নিজেদের মধ্যে পাস খেলে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা,
হ্যাঁ, প্রথম
শাহিন ফাউল করে বসলেন।
যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
চ্যামের ভাই ফাই ছিল তো।
এবার আরিফ, শুভম,
শট কোথায় রাখলো শুভম, লক্ষ্যবর্ষ শট। গোল সংখ্যার ফলাফল 1-0। শুভম কোথায় রাখলো, লক্ষ্যবর্ষ শট। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন।
দারুণ পাস দূরপাল্লার, নো ম্যানস ল্যান্ড। আবার শুভম, শুভম ব্যাক্স, আরিফ, আরিফ দারুণ পাস শুভমের উদ্দেশ্যে, রিসিভ করতে পারলেন না।
বল চলে এলো মাঠের বাইরে। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন।
আরিফ,
আবারও থ্রো,
ভজন,
আবারও ওখানে রেফারি শফিকের বাঁশি, লম্বা হুইসেল, মানে ফ্রি কিক আছে। এক গোলের ব্যবধানে এগিয়ে আছে ভোজন এন্টারপ্রাইজ, নীল জার্সি।
সব ওয়েটিং হয়ে আছে কেন এগুলো? সব ওয়েটিং হয়ে আছে কেন এগুলো?
না, ওইগুলো হচ্ছে তোমার লাইভে ঢুকছে, ওইগুলো ওয়াচিং।
মালটা বাকি ভালো খেলে।
আবার শুভম, আরিফ, ভজন, ভজন, সাহিল কোথায় বাড়ালেন বল?
আরে তোমার ভালো পড়বে।
বল চলে গেল মাঠের বাইরে। চলছে টুর্নামেন্টের 3 নম্বর ম্যাচ, প্রথম রাউন্ডের 3 নম্বর ম্যাচ, টান টান উত্তেজনার মাধ্যমে চলছে। গোল সংখ্যার ফলাফল 1-0। আবারও সুযোগ ওখানে, কোথায় লাগলেন, কোথায় লাগলেন?
ও সুযোগ, শট, দারুণ সুযোগ মিস, 1-1 সুযোগ মিস, 1-1 সুযোগ মিস।
না দাদা, কালাম উইকেট নেই, কালাম উইকেট নেই, কালাম উইকেট নেই দাদা,
দূরপাল্লার দারুণ বল শুভমের উদ্দেশ্যে।
বললাম তো দাদা, কালাম উইকেট নেই।
আবার সাহিল, আবার সুযোগ,
সুযোগ ওখানে, দারুণ সুযোগ ছিল ওখানে, অল্পর জন্য লক্ষ্যভ্রষ্ট।
জার্সি নাম্বার 18, কালাম ব্রিগেড নেই।
নেই, কালাম উইকেট নেই। আবারও শট, কোথায় লাগলেন জার্সি নম্বর 11, বল চলে গেল মাঠের বাইরে। না দাদা, হাসিবুল উইকেট নেই, হাসিবুল উইকেট নেই। লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন।
এবারে দারুণ পাস আরিফের উদ্দেশ্যে,
এরম নিতে চাইছে, চাকরি নিতে গেল বলে বলটা
আবারও থ্রো যার
কালাম উইকেট নেই দাদা, নেই দাদা কালাম উইকেট, কতবার বলবো।
বলটা হালকা।
হ্যাঁ, নীল জার্সিতে, নীল জার্সি হচ্ছে ভোজন এন্টারপ্রাইজ। ঠিক আছে, কটা বাজছে?
7।
পাপাই আজ ফোন করেছে, এই আবার তাকে না
নীল জার্সি আছে ভোজন তারা এন্টারপ্রাইজ,
সে নেমেছিল ফের নামাজ। আমি তো জানতাম
লাল জার্সি আছে রিক এন্টারপ্রাইজ, রিক একাদশ রয়েছে, রিক একাদশ।
এবারে থ্রো আরিফ, শট
দারুণ গোল,
সঞ্জয়, জার্সি নাম্বার 9 সঞ্জয়ের দারুণ গোলে নিজের দলকে এগিয়ে নিয়ে গেল। সঞ্জয়ের দারুণ গোল দেখতে পেলাম।
সঞ্জয় দারুণ গোল করলো। জল সমতায় আসলো সঞ্জয়ের গোলে। গোল সংখ্যার ফলাফল 1-1 হয়ে গেল। আবারও শট, বল চলে গেল মাঠের বাইরে। আবারও এখানে কর্নার আছে, আবারও শট, ওখানে গোলকির হাতে বল তাহলে বন্ধ হলো। ম্যাচের অর্ধবিরতি ঘটলো। অর্ধবিরতি গোল সংখ্যার ফলাফল 1-1।
কি নাম বললে?
Mini football live,
বাংলাদেশ mini football live.
তোমরা কজন তাহলে? গোলকির নামটা কি?
বল কি আরো
হ্যাঁ, তুমি গোলকি? ছেলে লাজ।
Mini football live.
রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও।
ক নম্বর খেলা?
4 নম্বর খেলা।
মিনি football লাইভ এই চ্যানেলটা বাবা, বাংলাতে সার্চ করবে।
রিক একাদশ বনাম ভুজানপাড়া এন্টারপ্রাইজ, ফলাফল 1-1।
পল্টু ব্রিগেড দিয়ে দেবে, পল্টু ব্রিগেড, পল্টু ব্রিগেড, ঠিক আছে, পল্টু ব্রিগেড দিতে বলবো।
হ্যাঁ,
পরবর্তী ম্যাচ একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব। একশো নিউজ ক্লাব এবং বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাবের সদস্যদেরকে বলছি, যত শীঘ্র সম্ভব আপনারা তৈরি থাকুন।
অর্ধবিরতির পর ফিরে আসলাম, অর্ধবিরতির মধ্য বিরতির পর আবারও শট, ওখানে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
পরবর্তী ম্যাচ আর কিছুক্ষণ পর শুরু হবে। একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব।
যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন। চলছে টান টান উত্তেজনার মাধ্যমে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। আবারও এখানে ভালো পাস,
পরবর্তী ম্যাচ একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার
নাম্বার 10,
সঞ্জা বল দখলের প্রচেষ্টায়,
ক্লাব। এই দুটি দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি, সময় নষ্ট করবেন না অযথা।
পায়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা,
যেহেতু অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব আপনারা তৈরি থাকুন।
আবার বল দখলের চেষ্টায় ফাউল,
এখন থেকেই তৈরি হন, আপনারা ড্রেস আপ করুন, করে মাঠের মধ্যে আসার জন্য প্রস্তুত হন। একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব।
ফ্রি শট, দেখা যাক কার্যকরী হয়। জার্সি নাম্বার 33 শট, দারুণ সুযোগ, কোথায় রাখলেন?
পরবর্তী ম্যাচ একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব।
আবার শুভম, দারুণ ক্রস, 1v1 পজিশন, গোল,
এর পরবর্তী ম্যাচ
সুযোগ, গোল, আবারও গোল, আবারও দারুণ গোল।
গোল,
রিক একাদশ এক গোলের ব্যবধানে এগিয়ে গেল।
এই মুহূর্তে রিক একাদশ আবার একটি গোল করে 2-1 গোলে এগিয়ে রইল।
গোল সংখ্যার ফলাফল 2-1,
রিক একাদশ 2-1 গোলে এগিয়ে রইল।
2 গোলে এগিয়ে গেল রিক একাদশ, অর্থাৎ লাল জার্সি।
রিক একাদশ এই মুহূর্তে আবার একটি গোল করে 2-1 গোলে এগিয়ে রইল। এর পরবর্তী ম্যাচ একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব। এই দুটি দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি।
আবারও শফিক, রেফারি শফিকদার বাঁশি, ওখানে ফাউল হয়েছে, ফ্রি কিক আছে।
পঞ্চম খেলা জি এন্টারপ্রাইজ ভার্সেস বেগভাইপুর কালু ব্রিগেড। এর পরবর্তী ম্যাচ একশো নিউজ ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব।
Free shot,
দারুণ শট, গোলকির হাতে বল তালুবন্দি হলো, গোলকির বল হাতে লেগে বাইরে চলে গেল। থ্রো আছে বল,
শুভম বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায়, দূরপাল্লার পাস,
আর ওখানে ফ্রি কিক আছে,
পালসার দ্বারা ফ্রি কিক শটে জার্সি নম্বর 17, দূরপাল্লার পাস, দারুণ পাস, অ্যাকুরেট পাস, শট, গোল আসলো না।
দারুণ শট, গোলকি দারুণ সেভ দিল, গোল আসলো না।
আবারও কর্নার শট, সঞ্জা নিজেদের মধ্যে পাস খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায়, দারুণ স্কিলের সঙ্গে ক্রস, আবারও সঞ্জা, দারুণ ক্লিয়ারেন্স, থ্রো,
মাঠের উত্তর দিকে যে বাঁধের রাস্তা আছে, দুই দিকেই কবরস্থান, তাই কেউ প্রস্রাব করবেন না। প্রস্রাব করতে হলে এই মাঠের পাশে আমাদের শৌচালয় আছে, আপনারা এখানে এসে প্রস্রাব করবেন। রাস্তার দুই দিকেই কবরস্থান, কেউ প্রস্রাব করবেন না। প্রয়োজন হলে মাঠের পাশেই শৌচালয় আছে, এখানে এসে প্রস্রাব করবেন। পরবর্তী ম্যাচ 100 রান স্টার ক্লাব বনাম বালুবাজার সাগর গ্যাংস্টার ক্লাব।
আবারও শুভমের দূরপাল্লার পাস, দারুণ সুযোগ, মিস।
এই দুই দলকে তৈরি থাকার জন্য, এই দুটি দলকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। পঞ্চম খেলা জিয়ান এন্টারপ্রাইজ বনাম বেরভাইপুর কালো ব্রিগেড এবং ষষ্ঠ খেলা রিলায়েবল শপিং সেন্টার বনাম জিবি এন্টারপ্রাইজ।
আবার শুভম, সঞ্জা, দূরপাল্লার পাস শুভমের উদ্দেশ্যে, বল চলে গেল সীমানার বাইরে।
সপ্তম খেলা হাওড়া সিটপুর ব্ল্যাক বুলেট বনাম খ্যাতনাম সবুজ সংঘ
দারুণ ক্লিয়ারেন্স ওখানে।
আবারও থ্রো, শাহিল, সাহিলের থ্রো,
এবং অষ্টম খেলা ময়দান গ্যাংস্টার ক্লাব বনাম জালালসা। চলছে রিক একাদশ বনাম ভোজানপাড়া এন্টারপ্রাইজ।
ফাউল করে বসলেন।
রিক একাদশ 2-1 গোলে এগিয়ে রয়েছে।
শুভম সুযোগ, শট, দারুণ ক্রস ছিল, বল চলে গেল সীমানার বাইরে। আবারও ব্যাক শট, শুভম স্কিলের সঙ্গে পাস দেওয়ার প্রচেষ্টা, বল চলে গেল সীমানার বাইরে। থ্রো,
আবারও শট, গোল।
গোলকি হাতে তালুবন্দি বল।
তাহলে তুই ভাই দুজনে দুটো গোল খেয়ে গেছে।
হ্যাঁ,
যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। চলছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। দীর্ঘ অপেক্ষার পর প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ চলছে টান টান উত্তেজনার মধ্যে। গোল সংখ্যার ফলাফল, আবারও সুযোগ ওখানে, দারুণ সুযোগ ছিল ওখানে, আবারও শট, গোল আসলো না। গোল সংখ্যার ফলাফল 2-1, রিক একাদশ 2, ভোজন তারা এন্টারপ্রাইজ 1। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
শেখ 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 বট না খেলতে দেবো না গাড়ি।
ও দারুণ ক্লিয়ার ওখানে, আবারও থ্রো আছে ওখানে,
তেল মারলো।
আবারও সুযোগ ছিল ওখানে। আবার জার্সি নম্বর 99, আবারও ওখানে সুযোগ, বল চলে গেল মাঠের বাইরে।
আর হবে বল
যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন। এক গোলের ব্যবধানে রিক একাদশে এগিয়ে আছে।
হ্যাঁ ইনজামুল মল্লিক ভাই, দাদা নকশা বন্ধ করতে বলো, তাড়াতাড়ি উঠতে বলো। আবার থ্রো, সঞ্জা দারুণ ক্লিয়ারেন্স হেড দিয়ে।
পরিসংখ্যার ফলাফল 2-1, লাল জার্সি 2, নীল জার্সি 1। বড় থ্রো ওখানে
সঞ্জা, শুভম শট, শুভম কোথায় রাখলেন? লক্ষ্যবস্তু শট, বল চলে গেল সীমানার বাইরে। আবার গোলকিকটা আছে, ব্যাক শট, সাইলের উদ্দেশ্যে বল, হজন, আবারও দারুণ ব্লক, শেখ রাহিম আছে। শুভম
আবারও রেফারি শফিকের বাঁশি, লম্বা হুইসেল, থ্রো আছে, মাফ করবেন ফাউল আছে। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন।
ব্লকের সঞ্জা, আবারও দারুণ ক্লিয়ারেন্স, আবারও সুবন, দারুণ পাস, শট শুভম, কোথায় রাখলেন শুভম? গোল আসলো না, দারুণ সুযোগ মিস।
শুভমে
আবারও ব্যাক থেকে শট, গোলকিকটা আছে,
আবার রেফারি শফিকের লম্বা হুইসেল, মানে ফ্রি কিক আছে, ফাউল ফ্রি কিক আছে। জার্সি নম্বর 17।
আবার সঞ্জা,
ঝান্ডা লাগবে না, আট নাকি খুলে তো। আবারও শট, কোথায় লাগবে?
আবার কর্নার শট,
এবারে কর্নার শট আছে ওখানে,
দারুণ সুযোগ, দারুণ ক্লিয়ারেন্স দেখতে পাবো। আবারও শুভম, দারুণ ক্লিয়ারেন্স। আবার সঞ্জা বল ছিনিয়ে নেওয়ার দখলে, শুভ
কোথায় রাখলেন শুভ?
ব্যাক শট, জার্সি নাম্বার 17 ক্লিয়ারেন্স করে দিলেন।
বিমলদা ও শফিকদার লম্বা হুইসেল, ম্যাচ অফিসারের লম্বা হুইসেল। এই ম্যাচের পরিসমাপ্তি করলো, 2 গোলের ব্যবধানে জয়লাভ করলো রিক একাদশ। 2 গোলের ব্যবধানে জয়লাভ করলো রিক একাদশ।